এটা 6টা 600 টাকা, শাইন পুকুরে 900 টাকা সেট, 6টা কাপ 6টা পিড়ি 600 টাকা, 6টা 390 টাকা। তো যদি 500 টাকার মাল হচ্ছে আমরা বাসায় পৌঁছে দিতে পারবো।
এই 3 পিসের সেটটা 1020 টাকা, শাইন পুকুরের,
জি, 1020 টাকা। জি, যে ফুল গ্যারান্টি,
মানে যতই ঘষুক রং উঠবে না।
রং উঠবো না, প্রিন্ট উঠবো না। 100 টাকা পার পিস, 220, 270, 110 টাকা পার পিস। 7 পিসের সেট এটা 1100 টাকা, প্রিন্টের 130 টাকা, এটা 110 টাকা পার পিস। এইগুলো 6টা 600 টাকা। আফিয়া গিফট সেন্টার ক্যাশঅন ডেলিভারিতে পণ্য কিনুন। 120 টাকা পার পিস, এগুলো 100 টাকা পার পিস, 120 টাকা পার পিস, 110 টাকা পার পিস, 120 টাকা পার পিস। ব্ল্যাক কালার 110 টাকা, 6টা 420 টাকা। যারা বাসার জন্য হোম ডেলিভারি নিতে চান তারাই ক্যাশঅন ডেলিভারি নিতে পারবেন। এটা 180 টাকা পার পিস, এটা হলো 170 টাকা, আর এটা 210 টাকা। কালোটা আছে 90 টাকা পিস। যে আমাদের দোকানের নাম আফিয়া গিফট সেন্টার।
3 পিসের বাটি সেট 450 টাকা।
450 টাকা। কালারের 4টা কালার, এটা হলো 800 টাকা করে, 110 টাকা পার পিস। 6টা।
আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
তো রমজান ভাই, অনেকদিন পর চলে আসলাম আপনার দোকানে। আপনার দোকানের অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দর্শকরা তো মোটামুটি সবগুলো ভিডিওই দেখতেছে। ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন, অনেকেই হয়তো বা চিনেন, তারপর আপনি একটু সহজভাবে যাতে আপনার দোকানে আসতে পারে মিটফোর্ড রোডে এসে, সেই ঠিকানাটা একটু বলে দেন।
যে আমাদের তো ঠিকানা আগেও পরে সব দেওয়া আছে, তারপরে বললাম আমাদের ঢাকা চকবাজার মিটফোর্ড আইসা, চকবাজার আইসা bismillah tower, bismillah tower অপোজিটে পুলিশ ফাঁড়ির গলি প্রথম আর দ্বিতীয় দোকান। আমাদের দোকানের নাম আফিয়া গিফট সেন্টার, পুলিশ ফাঁড়ির গলিতে প্রথম এবং দ্বিতীয় দোকান।
কেউ যদি ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছ থেকে পণ্য নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
যে আমরা বিক্রি করি যে ট্রান্সপোর্টের মাধ্যমে পাইকারি মাল লিখে যাবেন, টাকা পাঠাবেন ব্যাংক বা বিকাশের মাধ্যমে, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিব।
আর কেউ যদি 1-2 পিস নিতে চায় হোম ডেলিভারি বা ক্যাশঅন ডেলিভারিতে?
যে বাসার জন্য হোম ডেলিভারি নিলে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে দিয়ে দিই, সেখানে প্যাকেজিং চার্জ আর কিছু অ্যাডভান্স করে দিবেন, আমরা মাল পৌঁছে দিব, ঠিক আছে। কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে আমরা হোম ডেলিভারি বা ক্যাশঅন ডেলিভারিতে দেই না। যে আফিয়া গিফট সেন্টার ক্যাশঅন ডেলিভারিতে পণ্য কিনুন, শুধু 500 টাকার মাল কিনলেও আমরা দিতে পারবো, কোনো ব্যাপার না। কেউ যদি 500 টাকার মাল হচ্ছে আমরা বাসায় পৌঁছে দিতে পারবো। আফিয়া গিফট সেন্টার থেকে কেউ যদি মাল নিতে চান তো ক্যাশঅন ডেলিভারি পাবেন বা হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে ক্যাশঅন ডেলিভারি নিলে আপনারা খরচ দিয়ে দিবেন আগে, আর প্যাকেজিং এর একটা খরচ দিবেন, যেটা আমরা বাবল দিয়ে প্যাকেট করে দিব, তাহলে মাল ভাঙবে না, কারণ মাল পাঠাইলে ভাঙার কৈফত, এই জন্য প্যাকেজিং এর খরচ আলাদা দিয়ে দিবেন, আমরা বাবল দিয়ে প্যাকেট করে দিব। মিনিমাম কিছু অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব। আর দোকানের জন্য নিলে সেই ক্ষেত্রে ফুল পেমেন্টে মাল নিবেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে দিব।
শুধু যারা বাসার জন্য হালকা পাতলা নেয় তাদের জন্য ক্যাশঅন ডেলিভারি, আর যারা বিক্রির জন্য নেবেন আর যে রেট আছে এর থেকে আমরা 2-4-5 টাকা কম রাখতে পারলে রাখবো। আমাদের সাথে আলাপ করবেন, যেটা কম রাখা যায় কম রেখে দিব।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
যে আমাদের দোকানের মোবাইল নাম্বার হলো 01731040409। আর একটা নাম্বার হলো 01712532051। এই দোনোটাতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আর নগদ বিকাশও খোলা আছে এগুলোতে।
এই দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ এবং নগদ বিকাশ।
জি জি
কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে পারবে,
জি, যারা বাসার জন্য হোম ডেলিভারি নিতে চান তারাই ক্যাশঅন ডেলিভারি দিতে পারবেন। আর যারা ব্যবসার জন্য বেশি টাকার মাল নেন তারা নগদ টাকায় মাল নিতে হবে। আপনারা বিল করে টাকা পাঠিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। টাকা পাঠালে ভয় পাবেন, টাকা পাঠানোর কোনো ভয় নেই, কারণ টাকা তো ব্যাংকের মাধ্যমে দিতেছেন। আর বিকাশে দিবেন, বিকাশে আমার রেজিস্ট্রেশন করাই আছে, টাকা পাঠালে ভয় পাবেন না। এটা হলো পাতা সেট, এটা মাছ হবে, এরকম মাছও হবে, আবার সেঞ্চুরি পাতা হবে, এমনি পাতা হবে। এটা কালারিং আছে, কালারিং 4টা কালার হবে। এটা হলো 800 টাকা করে। আর এরকম সাদা নিলে 700 টাকা করে। এটাও 4টা মডেল হবে। হ্যাঁ, মাছ হবে, সেঞ্চুরি পাতা হবে, এমনি পাতা হবে।
মানে সাদার ভিতরেই।
যে সাদাটার দাম কম আর কালারিংটা দাম বেশি, 800 টাকা, 700 টাকা। এটাও 3টা মডেল হবে, এটাও 3টা মডেল, এটা 4টা কালার হবে। এটাও শাইন পুকুরের নতুন প্রোডাক্ট, 7 পিসের সেট, এটা 1100 টাকা। হ্যাঁ, এটা যে অনেক চমৎকার, এটাও 4টা কালার হবে।
এই সেটটা তো খুব চমৎকার ভাই।
আমাদের কাছে নতুন 3 পিসের বাটি সেট আছে, কালারিং শাইন পুকুরের। হ্যাঁ, 3 পিসের সেট, 3 পিসের সেট 1020 টাকা। হ্যাঁ জি, 1020 টাকা।
এই 3 পিসের সেটটা 1020 টাকা, শাইন পুকুরের
জি, এই স্যুপ সেট গুলো আছে 7 পিসের স্যুপ সেট।
7 পিসের সেট,
হ্যাঁ, এটা শাইন পুকুরের 900 টাকা সেট, কালার হবে 4টা। এই যে ফিনিশের আছে, এটা কালারিং, এটা সাদা হয়, কালারিং 700 টাকা।
গোল্ড প্লেট করা আর কি।
জি, 7 পিসের, এটা সাদা নিলে 50 টাকা কমবে,
আর এটা কত প্রাইস ভাই?
700 টাকা। আর সাদা নিলে 650।
700 টাকা পড়বে 7 পিসের,
এই হাফ প্লেট গুলো আছে 6টা, 420 টাকা। কালার হবে 420 টাকা।
মানে যে কালারে নেবে 420 টাকা পড়বে।
জি, এটার ভিতর কালার হবে, এটা হলো 510 টাকা। জি, মার্বেল হাফ প্লেট আছে, হ্যাঁ, 8.5 ইঞ্চি, এইগুলো 6টা 600 টাকা। মার্বেল কিন্তু টোটালি। 3টা বাটি সেট আছে, ঠিক আছে, ছোট বড় মাঝারি 450 টাকা, 450 টাকা।
3 পিসের বাটি সেট 450 টাকা,
জি, 6টা 390 টাকা, 390 টাকা।
এগুলো 6টা পড়বে 390 টাকা,
এটা আছে কালারিং, অনেক কালার হবে, 510 টাকা 6টা।
510 টাকা মাত্র।
এটা আছে 6টা 540 টাকা।
এগুলো তো এক্সপোর্টের ভাই।
জি, কালোটা আছে 90 টাকা পিস, 6টা 540 টাকা। এটা 110 টাকা পার পিস, 6টা 660 টাকা। যে সুপবাটিগুলো হলো 70 টাকা পার পিস।
এটা মগ সুপবাটিও, এটা 80 টাকা পার পিস। এটা হলো 80 টাকা পার পিস। এটা সুপবাটি আছে পিএল করা, 75 টাকা পার পিস। এগুলো মার্বেল বাটি, এটা আকিজ কোম্পানি, এটা 220 টাকা পার পিস, টোটাল মার্বেল জি সিঙ্গেল।
এগুলো কি ভাইয়া সবই সিঙ্গেল?
আর এগুলো অনেক কালার হয়, মার্বেলের যে কটা কালার হয়, এটা তার থেকে বড়, 270 টাকা পার পিস।
ও, এটা ছোট সাইজ বড় সাইজ দুইটাই আছে।
জি দূরে আছে 220, 270।
ছোটটা কত আর বড়টা কত ভাই?
আর কালার হবে অনেক মার্বেলের। সিরামিকের প্লেটগুলো, এগুলো 110 টাকা পার পিস, 6টা 660 টাকা, 110 টাকা পার পিস, 6টা 660 টাকা। অনেকে ঘষা দেখায় না, পিন গ্যারান্টি, এই গ্যারান্টি আমরাও দিয়ে দিতেছি যে ফুল গ্যারান্টি,
মানে যতই ঘষুক রং উঠবে না, প্লেটটা ভেঙে যেতে পারে আর কি।
রং উঠবো না, পিন উঠবো না, পিন গ্যারান্টি। হ্যাঁ পিন গ্যারান্টি। এটা আছে 120 টাকা পার পিস, 720 টাকা, এটা লেটেস্ট। এটা 120 টাকা পার পিস, এটা ডিনার সেটও আছে, স্কোয়ার প্লেট, এটা চাহিদা আছে মার্কেটে 120 টাকা পার পিস। এটা আছে 100 টাকা পার পিস, 9 ইঞ্চি। পয়সা প্লেট 120 টাকা পার পিস। এটা আছে 120 টাকা পার পিস। তরকারির বাটি বড় সাইজ, প্রিন্টার আছে, এই কালারিংও আছে। এটা হলো 170 টাকা, আর এটা 210 টাকা। এটা অন্য অন্য কালারও হবে। এটা আছে 8.5 ইঞ্চি, এটা 6টা 600 টাকা, 100 টাকা পার পিস।
এই প্লেটটা তো অনেক চমৎকার ভাই, কালোর ভিতরে প্রিন্ট করা, সাদার ভিতরে।
যে অনেক যে প্রিন্ট করে আরো কালার আছে, আরো অনেক প্রিন্ট আছে। এখন দেখাবো সিরামিকের বাটিগুলো, এটা 110 টাকা পার পিস। এই প্রিন্ট এটা 110 টাকা পার পিস। ব্ল্যাক কালার 110 টাকা। আরিয়ান কোম্পানির বাটি প্রিন্টের 130 টাকা। এটা হলো আর্টিজান কোম্পানির বাটি 120 টাকা, পিএল করা। আর এগুলো আছে 95 টাকা করে।
পার পিস 95 টাকা।
জি জি বড় জি।
এই বাটিগুলো তো বড় ভাই, অনেক সুন্দর। এগুলো কি কোম্পানির?
এটা আছে প্যারাগনের, এটা আছে মুন্নু, জি এটা মুন্নু, এটা 180 টাকা পার পিস।
প্যারাগন কোম্পানির, মুন্নু সিরামিকেরও।
বড় কাপ পিরিস, 6টা কাপ 6টা পিরিস 600 টাকা, 100 টাকা পার পিস। এই কাপ পিস এখানে আছে 6টা 420, 6টা 420, 6টা 420। এখানে আছে 450, 450। এই কাপ পিসটা 650, এইটা 500, এইটা 450। আর এমনিতে সুপারিগুলো আছে, আরো কিছু নতুন মগ আছে, এগুলো বড় size, black colour, grey colour, 100 টাকা পার পিস।
এগুলো যেটাই নেবে 100 টাকা।
জি এগুলো সিঙ্গেল বক্স। তারপর আকিজের এই মগগুলো আছে, এগুলো 100 টাকা পার পিস। কালারিং মগগুলো আছে, কালার হবে, হলুদ হবে, এই কালার হবে, কালার হবে, কালারিং মগ।
মানে এটার অনেকগুলো কালার আছে ভাই।
জি এগুলো 90 টাকা করে, 90 টাকা।
এগুলো পার পিস 90 টাকা।
হ্যাঁ সারা যে আমরা আগের যে মগগুলো আমরা ভিডিও দিছি, সব মগই কিন্তু আছে আগের মগগুলো, এগুলো সব আগের মগ। 120 টাকা করে, এটা হলো 85 টাকা করে, এটা 125 টাকা করে, এটা আছে 90 টাকা, 90 টাকা, 90 টাকা, এগুলো আছে 85 করে। এই আগের সবই কিন্তু আছে, এগুলো ভিডিও আমরা এখন দেই নাই। আর কাচের এই কাপ পিসগুলো আগের আছে, এগুলো আমরা ভিডিও দেই নাই। এখন লেটেস্টের মধ্যে আমরা এই বৈরম করে দিতে পারি, বৈরম যে আচারের বৈরম,
এগুলো আচারে বলুন ভাই,
ক্লিয়ার কিন্তু অনেকে গোলাটা বেচে, আমরা গোলাটা বেচি না। এটা 70 টাকা পার পিস, ক্লিয়ার। এইটাও ক্লিয়ার, 80 টাকা পার পিস। গোলাটার দাম কম, গোলাটা আমরা বিক্রি করি না। এটা 60 টাকা পার পিস ভৈরব।
এটা একবারে মিডিয়াম সাইজটা 60 টাকা,
জি, এটা হলো আমাদের কাছে 3 পদের আছে। এর চেয়ে ছোট যদি কেউ চায় ছোটগুলো দেওয়া যাবে, ছোটগুলো 45 টাকা পিস, 35 টাকা পিস, ওইরকম গুলো। এটা হলো পাইরেক্সের ফিনিশে 7 পিসের, এটা 480 টাকা, 7 পিস, কালার হবে। এটা হলো 6 পিসের ফিনিশের 350 টাকা, এটারও কালার হবে, ফুলের কালার গুলো হবে। এখন কিছু জক্সের দেখাবো। জক্সের চায়না তো না, কিন্তু দেখতে চায়নার মতন, প্রিন্ট আর কালার গ্যারান্টি।
7 পিসের জগ সেট।
জি, 650 টাকা। এটা আছে, এটাও অনেকটি কালার আছে, এটা হলো 360 টাকা করে। হ্যাঁ, অনেকটি কালার আছে। এই একটা জগ সেট, এটাও অনেকটি কালার আছে। এটা কিন্তু জগটা চাচ্ছে, গ্লাসটা কাছে, যে 350 টাকা। এটা জগ সেট 220 টাকা। এটা অটো প্রিন্ট গ্যারান্টি। চায়না জগের অনেক কালার আছে, অনেক পথ আছে। এগুলো চায়না জগ। এই যে জগের ডিজাইনও কিন্তু আছে, হ্যাঁ? শুধু জগগুলো 600 টাকা করে, ঠিক আছে। আবার এটা জগ সেটও আছে আমাদের কাছে। কেউ যদি জগ সেট নেয় গ্লাস সহ চায়না, এই জগ সেটও হবে।
এটা কয় পিসের সেট ভাই?
যে এটা 6টা গ্লাস আর একটা জগ, 1600 টাকা, অরিজিনাল চায়না।
এটা অরিজিনাল চায়না আর কি, 1600 টাকা পড়বে।
জি, ওই সিঙ্গেল জগও হবে, জগ সেট হবে 1600 টাকা।
আজকের পর্বে আপনি কি দেখাবেন ভাই? নতুন কোনো আপডেট পণ্য আসছে নাকি?
যে নতুন মানুষ নতুন ইচ্ছে নতুনই দেখাবো।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে পারবে?
জি, যারা বাসার জন্য হোম ডেলিভারি নিতে চান তারাই ক্যাশঅন ডেলিভারি দিতে পারবেন। আর যারা ব্যবসার জন্য বেশি টাকার মাল নেন তারা নগদ টাকায় মাল নিতে হবে। আপনারা বিল করে টাকা পাঠিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন, অনেকেই হয়তো বা চিনেন, তারপর আপনি একটু সহজভাবে যাতে আপনার দোকানে আসতে পারে।
আমাদের তো ঠিকানা আগেও পরে সব দেওয়া আছে, তারপরে বললাম আমাদের ঢাকা চকবাজার মিটফোর্ড আইসা, চকবাজার আইসা bismillah tower, bismillah tower অপোজিটে পুলিশ ফাঁড়ির গলি প্রথম আর দ্বিতীয় দোকান। আমাদের দোকানের নাম আফিয়া গিফট সেন্টার, পুলিশ ফাঁড়ির গলিতে প্রথম এবং দ্বিতীয় দোকান।